আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার একটা জিরো বাজেটের DIY video নিয়ে আসলাম। শুরুতে আমি এই প্লেটটাকে সাদা কালার করে নিয়েছি, কালারটা শুকিয়ে গেছে। আর পিছনে এমসিল দিয়ে একটা রশি লাগিয়ে নিয়েছি যাতে এটা আমি লোহাতে লাগাতে পারি, কারণ এটা হচ্ছে মেলামানের প্লেট, ওটা তো আর মাঝখান দিয়ে ছিদ্র করা যাবে না, ছিদ্র করতে গেলে এটা ভেঙে যাবে। মাটির প্লেটে খুব সহজে কিন্তু ছিদ্রটা করা যায়, এজন্য আমি এমসিল দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কালারটা করে নিচ্ছি। এখানে আমি বেগুনি কালার করছি, তারপরেরটা হচ্ছে আমি কমলা কালার করে নিব, এটা হালকা একটা কমলা কালার। আর এগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো করে নেবেন। আমার এগুলো অনেক শখের কাজ, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই কাজগুলো করতে গেলে না সময় আর ধৈর্য দুটোই লাগবে। আপনি ধৈর্য ছাড়া এই কাজগুলো কখনোই করতে পারবেন না। আর আমার বাসায় যারা ক্যামেরাম্যান আছে তারা হচ্ছে গিয়ে তাদের কমফোর্ট অনুযায়ী তারা বসবে, তারা তাদের মতো করে ক্যামেরাটা ধরবে। এমন না যে যেভাবে ধরলে ভিডিওটা একদম পারফেক্টভাবে স্মুথভাবে বোঝা যাবে, ওরকম না। তারা আসলে দেখা যায় কি তাদের কমফোর্ট অনুযায়ী ধরে বসে। ও আসলে ওরা ছোট মানুষ তো তেমন একটা বোঝে না, অনেক সময় বললে রাগ করে পরে ক্যামেরা ধরতে চায় না, এই জন্য আমি সহজে কিছু বলি না। আপনারা বুঝতে পারেন কিনা আমি জানি না। অনেক সময় দেখবেন যে আমার হাতের কালারটা একদম বেশি কালো আসতেছে, আবার অনেক সময় দেখবেন যে হাতের কালারটা সাদা আসতেছে। তাহলে বুঝতে পারবেন যে ক্যামেরাম্যানের ক্যামেরা ধরাটা ঠিক হয় নাই। মানে একদিকে লাইটের আলো যখন একদম ক্লিয়ারভাবে পড়ে তখন ভিডিওটা বা আমার DIYটা একদম সুন্দরভাবে দেখা যায় বা বোঝা যায়। আর হচ্ছে যেদিকে লাইটের আলো একটু কম পড়বে তখন দেখা যায় কি একটু অন্ধকার আসে, তাই না? আমি জানি না যেটা আপনাদের কাছে মানে আপনাদের চোখে ধরা পড়েছে কিনা। আমি কিন্তু যখন ভয়েস দিই তখন কিন্তু বুঝতে পারি যে ভিডিওতে ক্যামেরাটা ঠিকভাবে ধরা হয় না, এই জন্য কিছু অংশ কালো আসতেছে, কিছু অংশ একদম ক্লিয়ার আসতেছে, আমি এটা বুঝতে পারি। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আরেকটা কথা বলি, আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে বলি যে আমার এই ভিডিওগুলো হচ্ছে জিরো বাজেটের DIY। আসলে এগুলো আমার কাছে জিরো বাজেট, কারণ হচ্ছে আমার বাসায় যা কিছু অ্যাভেলেবেল আছে বা আমার কাছে যা কিছু আছে ওইগুলা দিয়ে আমি সব জিরো বাজেটের DIY গুলা করি। কিন্তু আমার কোনো ভিডিও দেখে আপনারা যদি কোনো DIY করতে চান, তো এগুলো যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে বা বাসায় না থাকে তাহলে কিন্তু কিনে আনতে হবে। আর কিনে আনার পরে ওটা কিন্তু আপনাদের কাছে আর জিরো বাজেট মনে হবে না, তাই না? আমি কিন্তু আমার বাসার মধ্যে এরকম অনেক কিছু পড়ে আছে যেগুলো একসময় আমি টাকা দিয়ে কিনে আনছিলাম, তো সময়ের অভাবে আর কিছু করতে পারি নাই, দেখা গেছে কি অযত্নে এগুলা নষ্ট হইতেছে।
তো টাকা দিয়ে যেহেতু কিনে আনছি, এগুলো নষ্ট করে ফেলে দিয়ে তো লাভ নাই। এখন আলহামদুলিল্লাহ আমার কাছে সময় সুযোগ সবকিছুই আছে, আর আমার কাছে এগুলা করতে এখন ভালো লাগতেছে। এই জন্য আমি দেখা যায় কি এই DIY গুলা করতেছি আর আপনাদের মাঝে আমি এগুলা শেয়ার করতেছি। আর আমি কিন্তু কোনো কাজ করার আগে আগে থেকে প্ল্যান করি না, মানে কি করব ওটা কিন্তু আগে থেকে আমি ইয়ে করি না। যখন কাজটা করতে থাকি, করতে করতে আমার মাথায় আইডিয়া চলে আসে যে আমি এখন কি আঁকবো। এই যে প্লেটটাতে আমি কালার করার পরে আমার মাথায় আসছে যে আমি এখানে একটা ইয়ে আঁকি, বাড়ি আঁকি, তারপরে যে উপরে যে আমি লাইট দিলাম, চাঁদ দিলাম, কালো মেঘ দিলাম, এগুলা কিন্তু আমার মাথায় আসছে পরে। আগে থেকে কিন্তু আমি জানতাম না যে আমি এখানে কি করব, আমি বুঝতেই পারতেছিলাম না কি করব। তো এখানে আমি সাদা কালারটা দেওয়ার পরে সবুজ কালার দিতেছি যাতে একটা পেস্ট কালার আসে, বাড়ির দেওয়ালটা যাতে পেস্ট কালার লাগে এজন্য। তো ক্যামেরাতে বললাম না যে কালারটা একদম সুন্দরভাবে বোঝা যায় না, কিন্তু সরাসরি আপনারা যখন দেখবেন তখন কিন্তু চোখ একদম ফেরাতে পারবেন না, সত্যি বলছি। এমন না যে আমি এই কাজটা করতেছি আমার কাছে ভালো লাগছে আপনাদের কাছে ভালো লাগবে না, এরকম না। যখন আপনারা অফ ক্যামেরায় দেখবেন তখন বুঝতে পারবেন, এটা অন ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না তেমন। আমি তো যতবার দেখি আমার এই কাজগুলা আমার ততই ভালো লাগে, ওই যে চোখের শান্তি লাগে। আর আমার কাছে চোখের শান্তি মানে হচ্ছে মনের শান্তি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তা আমি কিন্তু ওখানে উপরে বেগুনি কালারটা দিয়েছি, চাঁদ দিয়েছি, তারপর কালো কালো মেঘ দিলাম। এখানে আমি উপরে লাইট দিছি, হলুদ কালারের লাইট। তারপরে দুইটা গড় এঁকে নিয়েছি, এর উপর দিয়ে গাছপালা এঁকে নিচ্ছি, এখানে সবুজ কালারের পাতা দিয়েছি, তারপর হালকা হালকা একটু হলুদ দিয়ে দিব। তো কাজটা দেখতে যতটুকু সহজ মনে হইতেছে, করতে গিয়ে কিন্তু একটু সময় লাগছে। ওই যে আমি আগে থেকে কোনো কিছু প্ল্যান করে করিনি এই জন্য, কারণ কাজ করতে করতে আমার মাথায় আইডিয়া আসছে, ঘরটা বানানোর পর মনে হয়েছে যে এখানে উপরে কিছু গাছ দেই, পাতা দেই, তার জন্য আমার দেরি হয়ে যায়। আবার এর মধ্যে দেখা যায় কিনা আমাদের সময় হয়ে যায়, নামাজ পড়ে আসি, আবার বাসায় অন্যান্য কাজ করি, ওগুলা করে আমার দেখা যায় কি কাজগুলা অনেকখানি সময় লেগে যায়। কিন্তু দেখা যায় আমার ভিডিওতে আমি তাড়াতাড়ি আপনাদেরকে দেখাই ফেলতেছি, তাই না? তো ওই যে বললাম সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হয়। আর আমার কাছে অনেক ভালো লাগতেছে এখন এই কাজগুলা করতে। তো আলহামদুলিল্লাহ আমার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। আর দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। জানি না আপনাদের কাছে এটা কেমন লাগতেছে বা কেমন লাগবে।